আল্লাহ আমাকে একটা গুণ ভালো দিয়েছে, সেটা হলো আমি বাচ্চাদেরকে অকৃত্রিম ভালোবাসতে পারি। এখানে অনেকে আছেন আমাকে যারা দেখেন নেটে, সমগ্র বাংলাদেশে। এই আজকে আমাকে এখানে যখন আসি, আমি বিমান থেকে নামছি, তখন আমাকে একজন মা ফোন দিয়েছে মিরপুর থেকে যে হুজুর আমার মেয়েটার বয়স 9 বছর, ও 13 পারা হিফজ হয়েছে, মেয়েটা আজ 5 দিন চলে আমার বাড়ি এসে বসে আছে, আপনার কাছে ছাড়া কোথাও পড়বে না। আমি বললাম আমার সিট নেই, এখন আমার কোনো সুযোগ নেই, ঈদের পরে আমি বিল্ডিং নেব, তখন নেওয়া যাবে। তখন ওর মা বলতেছে হুজুর আমার মেয়েটার পড়াটা নষ্ট হয়ে যাবে, একটু একটা সুযোগ দিন। রায়হান সাথে ছিল, একমাত্র বোন, শুধুমাত্র একটা বোন। আমি বাচ্চাদেরকে ভালোবাসি, আমি বাচ্চাদেরকে ভালোবাসি, আমি বাচ্চাদেরকে ভালোবাসি। ভালোবাসতে যে আমি সূরা লুকমানের 19 নম্বর আয়াতকে আমি ফলো করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো। জোরে বলেন, জোরে বলেন, কার কথা? আরো জোরে। আল্লাহ কণ্ঠস্বর নিচু করে কথা বলো। আমি আমার প্রতিষ্ঠানে 1400 ছাত্র এখন আছে। আপনারা জেনে খুশি হবেন, আমার মাদ্রাসায় সর্বনিম্ন বেতন 10,000 টাকা। সর্বনিম্ন বেতন 10,000 টাকা। এই 10,000 টাকা দেওয়ার পরেও আমার জায়গা নেই। আমি ঈদের 10 দিন পরে ক্লাস করবে, 300 ছাত্র বুকিং দিয়েছে টাকা, ভর্তির টাকা দিয়ে 17,000 করে টাকা দিয়ে বুকিং দিয়ে গেছে যে আমাদের সিটটা যেন ঈদের পরে পাই। নতুন বলেন না আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় ভর্তির জন্য এরকম হতে পারে আমি আগে জানতাম না, আমার কাছে মনে হতো যে এটা, এখন আমার কাছে মনে হয় যে এটি কিভাবে সম্ভব। একমাত্র গুণ কণ্ঠস্বর নিচু করে দিয়েছে। আমার ছাত্রদের সঙ্গে, আমার শিক্ষকদের সঙ্গে, আমার স্টাফদের সঙ্গে, আমার মাদ্রাসায় 135 জন কর্মচারী, 135 জন, 135 জন কর্মচারী। আমি কারোর সাথে কণ্ঠস্বর উঁচু করে কথা বলি না। আর একটা আয়াত, সূরা বাকারার 83 নম্বর আয়াত, আল্লাহ বলেন যে তোমরা সুন্দরভাবে উত্তম রূপে কথা বলো। বলেন তো কি বলেছি? আবার বলেন। এখানে অনেক বাবা আছেন যার ভয়ে তার সন্তান বাড়ি ঢোকে না। পর্দার আড়ালে অনেক মা বোনরা আছে, বাচ্চাকে মারতে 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 পায়খানা করাই দেয়, আছে না নাই? এই আয়াত ওই মার জন্য।
এই আয়াত ওই বাবার জন্য, এই আয়াত বিশেষ করে আমি মনে করি আমাদের জন্য সবচেয়ে বেশি। বাচ্চাদের সাথে যত উত্তম রূপে সুন্দর ভাষায় কথা বলা যাবে, ওই মাদ্রাসায় ছাত্র সংখ্যা শুধু বাড়বে, বাড়বে আর বাড়বে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আমার আত্মীয়র কাছে আমার একটাই অনুরোধ আজকে থাকবে, আমি এই দুইটা কোরআনের আয়াতের ভিত্তিতে আমি আপনাকে বলে গেলাম যে আপনি উঁচু আওয়াজে কথা বলবেন না। পারবেন? যদি এটা পারেন, এখন ছাত্রী কত আছে? আগামী বছর এখানে যখন আসবো, যদি নাও আসি, এই দিনে 300 ছাত্রী হবে, যদি জায়গা দিতে পারেন, যদি আমার এই কথার মধ্যে থাকতে পারেন, পারবেন ইনশাআল্লাহ। আমি নিজেকে আমি নিজেও বিশ্বাস করি না যে আমার কাছে মানুষ কেন এরকম আসে। একটা কারণ শুধু আমার কাছে মানুষ আসে। আমি শিক্ষকের একটা গুণ বলে থাকি যে আদর্শিক শিক্ষক কাকে বলে। এখানে অনেক ছাত্র ভাইরা আছেন। আদর্শিক শিক্ষক সে, তার সামনে 200 জন ছাত্র বসা, একজন ছাত্রের মাথা ঘুরতেছে, ছাত্রের চেহারার দিকে একবার নজর পড়ার সাথে সাথে, চোখে চোখ পড়ার সাথে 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 শিক্ষক বুঝবে যে আমার ওই বাবাটা শরীরটা ভালো না। আমি পারি, আল্লাহর রহমতে আমার ভিতরে এটা একদম পরিপূর্ণ বসা, আমি পারি আল্লাহর রহমতে। আমার কোনো ছাত্র যদি অসুস্থ, আমাকে বলতে হয় না যে হুজুর আমার শরীরটা অসুস্থ, আমি দেখার সাথে সাথে বুঝি আব্বা আপনার শরীরটা ভালো লাগতেছে না। আমি কোনো ছাত্রকে নাম ধরে ডাকি না, আমার কোনো ছাত্রকে আমি নাম ধরে ডাকি না। এখানে আপনারা দেখেছেন, এটা আমার প্র্যাকটিসিং। আমি ওরা দুষ্টুমি, আমি বাবা বলে ডেকেছি, আব্বা কথা বলেন না, আব্বা কথা বলেন না, আব্বা কথা বলেন না। এখানে শিক্ষকরা যেই ভুলটা আমরা করি সেটা হলো একবার, দুইবার, তিনবার যে তাকে মাইর দেয় সমানে। এটা দিমাগের আমার সবার, আমারও এটা আগে হয়েছে, কিন্তু আমি অনেক অ্যানালাইজ করেছি যে আমার কাছে বাচ্চাটা কেন থাকবে তার বাবাকে ছেড়ে। আমার কাছে ইতালি থেকে একটা ছেলে আসছে, আজ 11 মাস চলে। এই 11 মাসে তার দাদা বাড়ি, দাদি বাড়ি, নানা বাড়ি, ফুফু বাড়ি, খালা বাড়ি, কারো কাছে যায়নি। বলে তোমার কাছেই থাকবো, আমার তোমার কাছেই ভালো লাগে, কারো কাছে যাইব না। বিশ্বাস না হলে যে দেখে আসতে পারে। আমার মাদ্রাসায় ইন্ডিয়া থেকে 11 জন ছাত্রছাত্রী আসছে।
সুদূর ইন্ডিয়া থেকে আসছে এক কারণ, আমি বাচ্চাদেরকে ভালোবাসি। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনাদের পায়ে আমার হাত, আপনার সন্তানকে ভালোবাসতে শিখুন, আপনার সন্তানকে যত্ন করতে শিখুন, আপনার সন্তানের সাথে উত্তম রূপে কথা বলতে শিখুন, আপনার ছাত্রের সঙ্গে নরম ভাষায় মিষ্টি ভাষায় কথা বলতে শিখুন। শুধু গরম ভাষা দিয়ে, আদবের দোহাই দিয়ে, শুধু রবের দোহাই দিয়ে বাচ্চাকে দূরে ঠেলে দিয়ে না। ছাত্র জ্বরে কাতরাতে কাতরাতে মরে যাচ্ছে, আপনাকে বলতে সাহস পাচ্ছে না। এটা যেন না হয়। ছাত্র প্লেটের জ্বালায় খানা পায় না, আপনাকে বলতে সাহস পাচ্ছে না, প্লেটটা হারাই গেছে, কারণ বললে আপনি মার দেবেন, ও জানে আপনি বললেই মার দেবেন, এজন্য না খেয়ে থাকে, তবু আপনার বলবেন। আমি এই বিষয়টাকে আপনাদের আমার দাওয়াত, আপনাদের কাছে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি। আমার মাদ্রাসায় আপনারা যাবেন। আমি ওস্তাদজিকেও আমি দাওয়াত দিলাম, ওস্তাদজি যদি একসময় কদম বুচি দেন আমার ওইখানে। আমি অনেক বড় মানুষ, হুজুরের বসায় এই ধরনের কথাবার্তা আমার বলা ঠিক না, তবে আমি যতটুকু বলছি আমার আমলের বাইরে একটা কথা আমি বলি নাই। আমি কোনো জায়গায় ওয়াজ করি না, আমি ছেড়ে দিয়েছি সব। আমার ছাত্ররা বসলে এর চাইতে বড় মাজমা হয়ে যায়, 1500 ছাত্র বসে, এর চাইতে বড় মাজমা হয়ে যায়। সুতরাং ওদেরকে বললে আমার কাছে মনে হয় যে ঠিক মেসেজটা আমি দিয়েছি। আমার একটা ছাত্র, ওর বাবা দক্ষিণ কোরিয়ায় থাকে, 5 বছর 1 মাস বয়স, দুই ভাই দুই যমজ আর কি। ওর বাবা আমাকে ফোন দিছে, ফোন দিয়ে কান্দতেছে ভিডিও কলে। ভাই কি হয়েছে? বলছে হুজুর আমার ছোট ছেলেটা আমাকে বলতেছে যে আব্বু বড় হুজুর বলেছে যে কণ্ঠস্বর নিচু করে কথা বলতে হবে, তুমি আর উঁচু আওয়াজে কথা বলবে না। ওস্তাদের আমল ছাত্রের মধ্যে এমন ভাবে ঢোকে। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আর আমার শেষ। মা বোনরা যারা শুনেছেন, বাচ্চাদেরকে গালিগালাজ না করে, বাচ্চাদেরকে অকথ্য ভাষায় কথা না বলে, বাচ্চার বাবাকে অকথ্য ভাষায় গালিগালাজ না করে, বাচ্চার বাবাকে ধুয়ে পুছে না দিয়ে মিষ্টি ভাষায় কথা বলা শেখেন। মহিলা মাদ্রাসার শিক্ষিকা যারা শুনতেছেন, আমি মহিলা মাদ্রাসা চালাই মাত্র এই 2 বছর, আর 19 বছর আমি পুরুষ মাদ্রাসা চালাই। এই 2 বছর মহিলা মাদ্রাসা চালাই আমার যে তিক্ত অভিজ্ঞতাটা হয়েছে সেটা হলো, আমি জানতাম যে মার যাত্রা হলো কোমল, নরম, সফট, কিন্তু আমি এই মার জাতদের শিক্ষিকাদের আমি পেয়েছি সবচেয়ে শক্ত।
আমি খুব কষ্ট পেয়েছি যে মারা এত শক্ত আচরণ করে কিভাবে। প্রিয় মা শিক্ষিকারা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বাচ্চাদেরকে সন্তানের মতো পড়ান। আল্লাহ যেন, আমি যতটুকু কথা বললাম, আমার ভাইরা ভাই লতিফ আমার প্রথম শিক্ষক ছিল। আমি লতিফ আছে, লতিফ কষ্ট পাবে একটু, তখন আমিও মারতাম। লতিফ তখন হাফেজ, নতুন হাফেজ, দাঁড়িয়ে ওঠে নাই। ও বাচ্চাদেরকে চকির পায়ার সঙ্গে বেঁধে মারত। এখন মারে না, এই আমার গুণ ওর ভিতরে ঢুকে গেছে মানে।